দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা,
গড়বে আগামীর শুদ্ধতা।
গণশুনানিতে
আওয়াজ তুলুন একসাথে।
সরকারি পরিষেবা দক্ষ ও কার্যকর উপায়ে প্রাপ্তি নিশ্চিতকরণ এবং
সরকারি কর্মকর্তাগণের মধ্যে সততা ও মূল্যবোধের মান বজায় রাখা ও বৃদ্ধির লক্ষ্যে
আগামী 7 সেপ্টেম্বর 2025 তারিখ রবিবার নেত্রকোনা সদরের পাবলিক হলে দুদক কর্তৃক গণশুনানি অনুষ্ঠিত হবে।
নেত্রকোনা সদরে অবস্থিত যে কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে সেবা পেতে
ঘুষ, দুর্নীতি বা হয়রানির শিকার হলে
গণশুনানিতে অভিযোগ তুলে ধরুন।
অভিযোগ দাখিলের জন্য 5 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে সরাসরি
ময়মনসিংহের মাসকান্দায় অবস্থিত দুদক কার্যালয়ে অথবা
মোবাইলের এই নাম্বারে যোগাযোগ করুন 01737427631 বা
01521218995 অথবা
01521203380।
দুর্নীতিমুক্ত দেশ গড়তে সকলেই সচেতন হন।
দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা,
গড়বে আগামীর শুদ্ধতা।
প্রচারে Bangladesh Betar Mymensingh.